আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে একত্রিত হয়ে দুরূদ পড়ুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وصحابك يا نور الله.
আমার প্রিয় ছোট বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাদানী চ্যানেলের ছোট বন্ধুরা, আশা করছি আপনারাও ভালো আছেন। আজকে শিক্ষণীয় ঘটনাবলী অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকে আমরা মায়ের দোয়া সম্পর্কে জানার চেষ্টা করব। মায়ের দোয়া অনেক গুরুত্বপূর্ণ রয়েছে, আর মা যা দোয়া করে আল্লাহ তাআলা তা কবুল করে নেয়। আমাদের উচিত আমরাও যাতে নিজের মায়ের দোয়া নিই, আর একবার নয় বারবার মায়ের দোয়া নিতে থাকতে হবে। এরও অনেক বরকত রয়েছে। আজকে এ সম্পর্কে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
ইনশাআল্লাহ।
আমরা গভীর মনোযোগ সহকারে শুনব, আর অনুষ্ঠানের শেষে আপনার থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আর মাদানী চ্যানেলের ছোট্ট বন্ধুরা, আপনারাও প্রশ্ন শুনবেন এবং উত্তর দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু অনুষ্ঠানের শুরুতে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিব। আমরা জানি মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে দরুদ শরীফ পড়ার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যারা আমার উপরে হাজার বার প্রতিদিন দরুদ শরীফ পাঠ করবে তো সে দুনিয়া থেকে বিদায় নেবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশতে তার জায়গা না দেখে নেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আমরা যদি এটা পছন্দ করি কি দুনিয়াতে থেকে আমাদের স্থান জান্নাত আমরা দেখতে পারি, তাহলে আমাদেরকেও প্রতিদিন কত দরুদ শরীফ পড়তে হবে? এক হাজার বার দরুদ শরীফ পাঠ করতে হবে। এখন হয়তো আপনি চিন্তা করছেন কি আমি কোন দরুদ শরীফ পাঠ করব, কেন? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এতটুকু পড়লেও হয়ে যাবে, আর আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এই দরুদ শরীফ আমাদের জানা আছে। মাদানী চ্যানেলের ছোট্ট বন্ধুরা, আপনারাও যে দরুদ শরীফ শিখেছেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এতটুকু পড়লেও হয়ে যাবে। যদি আমরা পড়ি তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল দুনিয়াতে থেকেই আমরা নিজের স্থান জান্নাত দেখে নিব।
সুবহানাল্লাহ। আর জান্নাতে কি আছে? জান্নাতে এমন এমন নিয়ামত আছে যা দুনিয়ার কোনো মানুষ কল্পনাও করতে পারেনি, আর দুনিয়ার কোনো মানুষ নিজের চোখ দিয়ে দেখেনি। আর জান্নাতে যে যাবে সে যেখানে ইচ্ছে সেখানে উড়ে যেতে পারবে পাখির মতো, এক ডাল থেকে অন্য ডালে। যে ফল খেতে চাইবে সে ফল সে খেতে পারবে, মজা মজা ফল রয়েছে। হ্যাঁ, এবং আরও কি নিয়ামত রয়েছে? সুন্দর সুন্দর শরবত রয়েছে, নহর রয়েছে। আর সে নহর কেমন? দুধের চেয়েও বেশি সাদা, আর মধুর চেয়েও বেশি মিষ্টি, আর সেটা হচ্ছে বরফের চেয়েও বেশি ঠান্ডা। এমন শরবত তাকে পান করানো হবে। তো আমরা যদি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করি তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলা দরুদের বরকতে নেক আমল করার কারণে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে। তো আমরা সবাই ভালো আমল করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, আর বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবো। কারা পড়বো? এক হাজার বার সবাই নিয়ত করি ইনশাআল্লাহ, সবাই পড়বো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আসুন আমরা সবাই মিলে অনুষ্ঠানে বরকতের জন্য একবার দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়ের দোয়া, মা আমাদের সকলের প্রিয় রয়েছে। যে ঘরে মা আছে সে ঘরের মধ্যে শান্তি রয়েছে, সে ঘরের মধ্যে বরকত রয়েছে। আর যে ঘরের মধ্যে মা নেই, যার মা নেই তার ঘরের মধ্যে শান্তি নেই। যার মাথার উপরে মায়ের আঁচল রয়েছে তার অন্তর শীতল রয়েছে, সব জায়গায় তার জন্য শান্তি রয়েছে। আর যার মাথার উপরে আঁচল নেই, অর্থাৎ যার মা নেই, তার দুঃখ রয়েছে, তার কষ্ট রয়েছে। তো মা আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ রয়েছে এবং কত ইম্পর্টেন্ট রয়েছে, আসুন আমরা শুনি শুনি সবাই মিলে ইনশাআল্লাহ আজ্জা। আমার মাদানী চ্যানেলের ছোট্ট বন্ধুরা আপনারাও শুনুন। এক বুড়ি মা কেঁদে কেঁদে এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলার কাছে আসলো আর বলল, হুজুর, রোমিওরা আমার ছেলেকে ধরে বন্দি করে রেখেছে, তার হাতে পায়ে শিকল বেঁধে রেখেছে, তার দ্বারা অনেক বড় বড় এবং কষ্টদায়ক কাজগুলো নিচ্ছে। হুজুর, আমার কাছে এত সম্পদ নেই, আমার কাছে এত টাকা নেই কি আমি সে টাকার বিনিময়ে নিজের ছেলেকে ফিরিয়ে আনতে পারি। আমার শুধু একটি ভাঙা ঘর রয়েছে মাটির, আমি সেটা বিক্রি করতেও পারছি না। হুজুর, আপনি দোয়া করে দিন বা এমন কোনো ব্যবস্থা করে দিন যাতে করে আমার ছেলে আমার কাছে ফিরে আসে। সে বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, তুমি যাও, আমি দোয়া করব, আর তুমি নিজেও নিজের সন্তানের জন্য দোয়া করো। সে বুড়িমা বলল, হুজুর, আমার একটি মাত্র ছেলে, তাকে না দেখলে আমাকে ভালো লাগে না, তাকে যখন আমি দেখি তো আমার দুঃখ কষ্ট দূর হয়ে যায়। হুজুর, আমার ঘর খালি রয়েছে, আমার ঘরে আর কেউ নেই, একটি সন্তান ছিল, খুব মায়া করে তাকে লালন পালন করেছি, খুব ভালোবেসে তাকে বড় করেছি, আজ সে আমার কাছে নেই, হুজুর কোনো ব্যবস্থা করে দিন তাড়াতাড়ি। সে বুজুর্গ বললেন, ঠিক আছে, তুমি যাও, আমি দোয়া করছি, আল্লাহ যদি চায় তো তোমার কোলে তোমার ছেলে ফিরে আসবে। এদিকে রোমিওদের এখানে ওই ছেলে ছিল, আর ওই বাদশাহ তার ছেলেকে অন্য মানুষকে দিয়ে দিয়েছিল কি তুমি এর দ্বারা কাজ নাও। তখন ওই ব্যক্তি ওই বুড়ির ছেলের হাতে পায়ে শিকল বেঁধে দিল, আর বড় বড় কাজ নিত, বাগানের কাজ, মাটি খনন করার কাজ, হ্যাঁ, তারপরে পাথর উঠানোর কাজ, পাথর ভাঙ্গার কাজ নিত। একদিন কি হলো, একদিন যখন সেই ছেলেটি কাজ করে ফিরছিল কয়েদখানায়, কে কাজ করাতো সারাদিন, আর রাত্রে কি করতো, রাত্রে কয়েদখানায় বন্দি করে রাখতো। যখন সন্ধ্যা হলো আর কয়েকজন কয়েদি সহ যখন আসছিল, তো তার পায়ে লোহার শিকল দিয়ে বাঁধা ছিল। হঠাৎ করে তার শিকল ভেঙে যায় আর সে ছেলে শিকল মুক্ত হয়ে যায়। তখন অন্যান্য যারা লোকরা ছিল, অন্যান্য লোকেরা বলল, দেখো দেখো, এর শিকল খুলে গিয়েছে। তখন সৈন্যরা আসলো, সিপাহী আসলো, বললো, আরে তুমি এটা কিভাবে খুললে? এত মজবুত, এত শক্ত শিকল লোহার তুমি কিভাবে খুললে? বলে, আমি তো তাকে হাতও লাগাইনি, এটা নিজে নিজে খুলে গেছে। বলে, এটা অসম্ভব, এটা কিভাবে হতে পারে? লোহার শিকল পায়ে বেঁধে দিয়েছি আর সেটা নিজে নিজে কিভাবে খুলবে? বলে, আমি জানি না। তখন আবার তার পায়ের মধ্যে শিকল বেঁধে দেওয়া হলো। যখন দু কদম সে হাঁটলো, হাঁটার সাথেই সে শিকলটি কি হলো, আবার ভেঙে গেল। তখন রাজাকে ডাক দিল, বলল, রাজা মশাই, আশ্চর্য ঘটনা ঘটেছে, যখনই এই ছেলের পায়ে লোহার শিকল দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে, কিন্তু দু কদম যেতে না যেতে লোহাটা ভেঙে যাচ্ছে, শিকল খুলে যাচ্ছে। তখন রাজা বলল, ঠিক আছে, যাও আর একজনকে ডেকে নিয়ে আসো যে লোহার কাজ করে থাকে।
আরেক ব্যক্তিকে ডাকা হলো, সে আরো মজবুত লোহা দিয়ে শিকল বানালো আর বানিয়ে তার পায়ের মধ্যে কি করলো, পরিয়ে দিল। এরপর যখন তাকে বলল হাঁটো, যখন সে হাঁটতে শুরু করলো আবার শিকল ভেঙে গেল। তো রাজা দেখে একেবারে আশ্চর্য হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? না কেউ আছে খোলার মতো, না কেউ এমন আছে ভাঙার মতো, আর এই যুবকের এত শক্তিও নেই কি সে ছিঁড়ে ভেঙে ফেলবে। তখন রাজা একজন জ্ঞানী ব্যক্তিকে ডাক দিল, যার জ্ঞান ছিল, যার ইলিম ছিল। তাকে ডেকে এনে বলল, দেখো তো এই ছেলেটাকে, এই ছেলের পায়ে যখনই শিকল পড়াচ্ছি তো শিকল নিজে নিজে ভেঙে যাচ্ছে, এর কারণ কি তুমি কি বলতে পারবে? তখন সেই জ্ঞানী ব্যক্তি বলল, দুনিয়ার কোনো শিকল এই ছেলেকে বেঁধে রাখতে পারবে না। এরপর সে জ্ঞানী ব্যক্তি বলল, হে যুবক, তোমার মা কি জীবিত আছে? বলে, হ্যাঁ, আমার বুড়ি মা আছে, আমার মা এখনো জীবিত রয়েছে। তখন সে বুজুর্গ বলল কি এই ছেলেকে কেউ বেঁধে রাখতে পারবে না, কেননা এই ছেলের চতুর্দিকে এর মায়ের দোয়া ঘিরে রেখেছে। সুবহানাল্লাহ। তখন সবাই শুনে আশ্চর্য হয়ে গেল কি মায়ের দোয়ার এত বরকত আছে কি বিশাল মোটা মোটা শক্ত শিকল পায়ে বেঁধে দেওয়া হলো আর মায়ের দোয়া সেটা ভেঙে ফেললো, মায়ের দোয়ার এত বরকত রয়েছে। তখন রোমিও বাদশাহ এবং অন্যান্য লোকেরা কি করলো, তাকে ছেড়ে দিল, বলল যাও, তোমার মায়ের দোয়া তোমার সঙ্গে যখন রয়েছে তো আমরা তোমাকে বেঁধে রাখতে পারবো না, যাও তোমাকে আমরা ছেড়ে দিলাম। তখন সে যুবক দৌড় দিয়ে নিজের মায়ের কাছে যায়, মাকে ধরে কান্না করে আর বলে, মা আমাকে রোমিওরা ছেড়ে দিয়েছে। বলে, বেটা কিভাবে? তখন সমস্ত ঘটনা খুলে বলল। তখন সেই বুড়ি মা বলল, দেখো অমুক বুজুর্গ আছে, আমি তার কাছে গিয়েছিলাম, তার কাছে গিয়ে দোয়া করিয়েছি, হয়তো তার দোয়ার বরকতে আল্লাহ তোমাকে মুক্তি দান করেছে। সে বুজুর্গের কাছে বুড়ি মা আর তার ছেলে গেল, পূর্বের ঘটনাগুলো আবার খুলে বলল। তখন সে বুজুর্গ রহমতুল্লাহি তাআলা বললেন, এগুলো সব আল্লাহ তাআলার দয়া রয়েছে। সুবহানাল্লাহ। তো প্রিয় ছোট্ট বন্ধুরা, আপনারা শুনলেন কি মায়ের দোয়ার কত বরকত রয়েছে। মা যদি হাত তুলে দোয়া করে দেয় তো আল্লাহ তাআলা বড় বড় ছেলের বিপদকে দূর করে দিবে।
তো আমাদের উচিত যাতে করে আমরা মায়ের সম্মান করি, মায়ের দোয়া আমরা নিই, মাকে যাতে আমরা কষ্ট না দিই। মা এবং বাবা যে কথা আমাদেরকে বলবে তা আমরা মন দিয়ে শুনবো। শুনবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যা বলবে আমরা মন দিয়ে শুনবো এবং যা কাজ করতে আমাদেরকে বলবে আমরা সেই কাজ করবো ইনশাআল্লাহ। আপনারা শুনলেন ওই যুবকের পায়ে মোটা মোটা লোহার শিকল বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু মায়ের দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়ে দিল। তো আমরা মায়ের সম্মান করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মা বাবা যা আমাদেরকে কাজ দিবে বা কোনো কথা বলে তো আমরা মন দিয়ে শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আর একটি কথা, যখনই আমরা ঘরে প্রবেশ করব তো আমরা বিসমিল্লাহ শরীফ পাঠ করব। কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম আমরা পাঠ করব, ঠিক আছে ইনশাআল্লাহ। যখনই খেতে বসবো তো বিসমিল্লাহ শরীফ পাঠ করব। এরপরে যখন কাপড় পরবো তো বিসমিল্লাহ শরীফ পরবো। যখন জুতো পরবো বা স্যান্ডেল পরবো তো কি পরবো? বিসমিল্লাহ শরীফ আমরা পাঠ করে নিব। আর হ্যাঁ, যখন আমরা বই পড়তে বসবো তো বিসমিল্লাহ শরীফ পাঠ করব। এর কি বরকত রয়েছে? শেখ তারিকাত আমির আহলে সুন্নাত ফৈজানে সুন্নাতে লিখেছেন দুটি জিনের কথা। শুনি আমরা জিনের কথা। আমরা কি জিন দেখেছি? জিন দেখিনি, কিন্তু আল্লাহ তাআলা জিন সৃষ্টি করেছে এবং জিনের অনেক শক্তি রয়েছে। জিনদের মধ্যেও মুসলমান আছে, জিনরাও নেককার হয়ে থাকে এবং কিছু জিন আছে যারা অনেক দুষ্ট হয়ে থাকে, মানুষকে কষ্ট দেয়। তো আমরা জিনের কথা শুনি। দুই জিন ছিল, একটা মোটা তাজা জিন আর এক জিন পাতলা ছিল। মোটা জিন পাতলা জিনকে বলছে, আরে শুনো, তুমি এত দুর্বল কেন? তুমি কি খাওয়া দাওয়া করো না? তখন দুর্বল জিনটা বলছে, কি বলবো মশাই, আমি এমন এক ব্যক্তির উপরে চেপে বসেছি যে প্রত্যেক কাজে বিসমিল্লাহ শরীফ পাঠ করে। কি পাঠ করে? সে যখন খেতে বসে তো বিসমিল্লাহ শরীফ পাঠ করে, তো আমি তার সাথে খেতে পারি না। সে যখন কাপড় পরে তো বিসমিল্লাহ শরীফ পাঠ করে, তো আমি কাপড় পরতে, সবাই বলি হ্যাঁ, সে বলছে আমি কাপড় পরতে পারি না। এরপর সে দুর্বল জিন বলছে, সে যখন ঘুমাতে যায় তো বিসমিল্লাহ শরীফ পড়ে না, তো এই জন্য তার কোনো কাজে আমি অংশগ্রহণ করতে পারি না। তখন পাতলা জিন যে ছিল বলল, মশাই তুমি তো বলো তোমার এত হ্যাঁ দেহ রয়েছে, এত মোটা তাজা তুমি রয়েছো, তুমি কিভাবে স্বাস্থ্য বানিয়েছো? তখন ওই মোটা তাজা জিন বলল, আরে কি বলবো তোমাকে, আমি এমন এক ব্যক্তির সাথে আছি না, সে অনেক উদাসীন ব্যক্তি, সে অনেক গাফিল ব্যক্তি, দুর্বল, সে কোনো কাজেই বিসমিল্লাহ পড়ে না। সে যখন খেতে বসে তো বিসমিল্লাহ পড়ে না, তো আমি তার সাথে কি করি, খেয়ে নিই। সে যখন ঘুমাতে যায় তো বিসমিল্লাহ পড়ে না, আমি তার সাথে তার বিছানায় ঘুমিয়ে যাই। সে যখন মাথায় তেল লাগায় তো বিসমিল্লাহ বলে না, আমি তার সাথে মাথায় তেল লাগিয়ে নিই। সে যখন কাপড় পরে তো বিসমিল্লাহ শরীফ পড়ে না, আর যখন কাপড় রাখে তো বিসমিল্লাহ শরীফ বলে রাখে না, তো আমি তার কাপড়গুলো পরে নিই। এটাই আমার রহস্য হচ্ছে মোটা তাজা হওয়ার। তো প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা জানলাম কি কেউ যদি খাবারের পূর্বে এবং ঘুমানোর পূর্বে বিসমিল্লাহ শরীফ পাঠ করে নেয় তাহলে জিন অংশগ্রহণ করতে পারবে না। আর যখন ঘুমাতে যাব তো সে সময় যদি বিসমিল্লাহ শরীফ আমরা পাঠ করি তো জিন আমাদের সাথে ঘুমাতে পারবে না। তো আমাদের কি করতে হবে? খাবার সময় কি পড়তে হবে? ঘুমানোর সময় বিসমিল্লাহ শরীফ পাঠ করতে হবে। সবাই পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এবার আসুন আর একটি ঘটনা আমরা শ্রবণ করি আর এর থেকে আমরা শিক্ষা অর্জন করি। মাদানী চ্যানেলের ছোট্ট বন্ধুরা, আপনারাও শুনছেন, অনুষ্ঠানের শেষে আমরা কিছু প্রশ্ন আপনার থেকে জিজ্ঞেস করে নিব, আর আমার সামনে যে ছোট্ট বন্ধুরা আছে তার থেকেও আমি প্রশ্ন জিজ্ঞেস করব। এই জন্য গভীর মনোযোগ সহকারে শুনতে হবে কি কি বলা হচ্ছে। হযরতে সৈয়দনা ইউনুস আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম নবী ছিলেন। কে ছিলেন? নবী ছিলেন, আল্লাহ তাআলার প্রিয় নবী ছিলেন। ইউনুস আলাইহিস সালাতু সালাম দ্বীনের খিদমত করতেন, লোকদেরকে ইসলামের দাওয়াত দিতেন। যারা উদাসীন ছিল তাদের কাছে গিয়ে আল্লাহ তাআলার পরিচয় বলে দিতেন, সবাইকে নামাজ পড়তে বলতেন, আল্লাহ তাআলার ইবাদত বান্দাগি করতে বলতেন, আর মিথ্যা মাবুদের ইবাদত করতে তিনি বারণ করতেন। কিন্তু কিছু লোকেরা মানল আর কিছু লোকেরা ইউনুস আলাইহিস সালামের কথা মানল না, তারা নাফরমানি করতে লাগলো আর শয়তানের ইবাদত করতে লাগলো। বলে নাউজুবিল্লাহ। ইউনুস আলাইহিস সালাম অনেক বারণ করলেন কিন্তু তারা মানল না। শেষ পর্যন্ত ইউনুস আলাইহিস সালাম বদদোয়া করলেন কি আল্লাহ এদের উপরে নালত হোক, এরা তোমার পথে আসছে না, এরা তোমার কথা শুনছে না, এরা তোমার ইবাদত করছে না, তোমাকে ডাকছে না, তোমার বান্দাগি করছে না, তোমার হুকুম মানছে না, ইয়া আল্লাহ এদের উপরে নালত হোক। তো আল্লাহ তাআলা বললেন, হে ইউনুস আলাইহিস সালাম, আপনি নিজের কওমকে, এই দেশবাসীকে আপনি বলে দিন কি এদের উপরে আমি আযাব নাজিল করব। তখন ইউনুস আলাইহিস সালাম সবাইকে বলে দিলেন, তোমরা যদি আল্লাহ পাকের হুকুম না মানো তো শীঘ্রই তোমাদের উপরে আল্লাহ তাআলার আযাব নাজিল হবে। তখন লোকেরা বলল, ঠিক আছে, যখন আযাব হবে তখন দেখা যাবে। কিন্তু কিছু লোকেরা বলল, না, দেখতে হবে, যদি ইউনুস আলাইহিস সালাম রাত্রে শহরে থাকে তো আমরাও থাকব, আর যদি না থাকে তো আমরাও বেরিয়ে যাব। কেননা ইউনুস আলাইহিস সালাম কখনো মিথ্যা বলেননি, যখনই বলেছেন সত্য কথা বলেছেন। তো আমাদেরও সত্য কথা বলতে হবে। যখনই কোনো কথা বলবো, কেউ জিজ্ঞেস করলে আমরা কি বলবো? সত্য কথা বলবো। তো এক রাত এমন হলো কি ইউনুস আলাইহিস সালাম শহর থেকে বাইরে বেরিয়ে গেলেন। এদিকে ঘন কালো মেঘ শহরকে ঘিরে নিল। লোকেরা ভাবলো হয়তো এখন আযাব নাজিল হবে। সবাই ভয়ে কাঁপতে লাগলো, এখন কি হবে জানি না। সবাই প্রায় সত্তর হাজারের কাছাকাছি লোকেরা, ছেলে মেয়ে বাচ্চা বুড়ো মহিলা সবাই গ্রাম থেকে বেরিয়ে গেল, বেরিয়ে জঙ্গলে চলে গেল। সবাই পুরনো হ্যাঁ মোটা আর পুরাতন কাপড় পরে আল্লাহ তাআলার দরবারে কান্না করতে লাগলো। বলল, মওলা, আমরা সবাই সত্যিকারে অন্তরে তওবা করছি, এ আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। এখন থেকে ইউনুস আলাইহিস সালামের কথা শুনবো, ইউনুস আলাইহিস সালামের উপরে ঈমান আনবো, মওলা তোমার ইবাদত করব, মওলা তোমাকে সিজদা করব, এ আল্লাহ তোমার দ্বীনের উপরে চলবো। এভাবে করে সবাই কান্নাকাটি করতে লাগলো, আল্লাহ আযাব দিও না, তোমার আযাব আমরা সহ্য করতে পারবো না। বুড়োরা দোয়া করছিল, ছোট ছোট বাচ্চারা দোয়া করছিল। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে নিলেন, কেননা তারা বলেছিল কি ঈমান আনবে। সঙ্গে সঙ্গে দেখা গেল যে মেঘ এসেছিল, কালো মেঘ, সে মেঘগুলো চলে গেল। যখন মেঘ চলে গেল, গ্রামবাসীরা সবাই আবার জঙ্গল থেকে বেরিয়ে নিজ নিজ ঘরে চলে গেল। এমন সময় ইউনুস আলাইহিস সালাম সাগর পার হওয়ার জন্য, দরিয়া পার হওয়ার জন্য ইউনুস আলাইহিস সালাম নৌকায় উঠলেন। যখন নৌকা মাঝ দরিয়াতে পৌঁছলো তো সে নৌকা থেমে গেল।
না আগে যায় না পিছে আসে। তো ওই জামানার যখন এরকম কিছু হতো তো লোকেরা বুঝে যেত কি হয়তো কোনো পালাতক গোলাম এই নৌকাতে আছে। তখন কি করা হলো, লোকেরা বলল এখানে নিশ্চয়ই এমন কোনো ব্যক্তি আছে, তো লটারি করা হোক, যার নাম আসবে তাকে দরিয়াতে ফেলে দেওয়া হবে। এভাবে লটারি করা হলো। এভাবে করে ইউনুস আলাইহিস সালামের নাম চলে আসলো। এরপর ইউনুস আলাইহিস সালামকে নৌকাতে থেকে বের করে দরিয়ার মধ্যে ফেলে দেওয়া হলো। যখনই দরিয়াতে ফেললো লোকেরা, তখনই একটি বড় মাছ আসলো। বড় মাছ এসে ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেললো। আর ইউনুস সালাম মাছের পেটে একদিন, দুই দিন, তিন দিন, অনেক দিন পর্যন্ত মাছের পেটেই ছিলেন, কিন্তু ইউনুস আলাইহিস সালামের কিছু হলো না, মাছের পেটেই ছিলেন। আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে রাখলেন। অন্য মানুষ কেউ যদি মাছের পেটে থাকতো তো কি হতো? মারা যেত না? হ্যাঁ, কিন্তু ইউনুস আলাইহিস সালামের কিচ্ছু হলো না। ওই সময় ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থেকে এইভাবে তাসবিহ পাঠ করলেন, এভাবে তিনি পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে পাঠ করছেন, পাঠ করছেন, পাঠ করছেন। পাঠ করার কারণে মাছ দরিয়ার কিনারা এসে হাঁ করলো, আর ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বাইরে বেরিয়ে আসলেন। আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালামের জন্য একটি বৃক্ষ সৃষ্টি করে দিলেন, তার ছায়াতে রইলেন। এরপর ইউনুস আলাইহিস সালাতু সালাম নিজের গ্রামে গেলেন, তো দেখলেন সবাই ভালোই আছে এবং সবাই আল্লাহ তাআলার হুকুম আহকাম মানার জন্য প্রস্তুত রয়েছে। সুবহানাল্লাহ। ছোট্ট বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা অর্জন করতে পারি? এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা অর্জন করতে পারি কি যারা সত্যিকারে অন্তরে তওবা করে নেয় তো আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করে নেয়। তো আমাদের দ্বারাও যদি কোনো ভুল হয়ে যায় তো আমরা কি করব? তওবা করে নিব। আর যে তওবা করে আল্লাহ তাআলা তওবাকারীকে পছন্দ করে। এখন আমি আপনাদের থেকে কিছু প্রশ্ন করব। আমরা তিনটি ঘটনা শুনেছি। এক হচ্ছে মায়ের দোয়া, নাম্বার দুই হচ্ছে মোটা এবং দুর্বল জিনের ঘটনা শুনেছি, আর আমরা ইউনুস আলাইহিস সালামের ঘটনা শুনেছি। এখান থেকে প্রশ্ন করব, আশা করছি আপনারা ভালোভাবে শুনেছেন। আর আমার মাদানী চ্যানেলের ছোট্ট বন্ধুরা, আপনারা তো খুব মনোযোগ সহকারে শুনেছেন, তো আপনারা প্রস্তুত হয়ে যান প্রশ্নের উত্তর দিতে। আশা করছি আপনি সঠিকভাবে উত্তর দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রথম প্রশ্ন হচ্ছে, তা হচ্ছে এই এক দুর্বল জিন ছিল আর এক মোটা তাজা জিন ছিল। তো দুর্বল জিন কার উপরে চেপে বসেছিল যার কারণে সে দুর্বল হয়েছিল? সে খাবার সময় কি পড়তো, ঘুমানোর সময় কি পড়তো, কে বলবে?
আমি।
আপনি বলবেন? মাশাআল্লাহ। আপনি বলবেন? আপনি বলবেন? আপনি বলুন।
বিসমিল্লাহ শরীফ পড়তো।
সে বিসমিল্লাহ শরীফ পড়তো, তখনই না সে দুর্বল হয়েছিল জিনটি। হ্যাঁ হ্যাঁ, সে খাবারের সময় বিসমিল্লাহ শরীফ পাঠ করে নিত। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আর মাদানী চ্যানেলের ছোট্ট বন্ধুরা, তো খাবারের সময় যে বিসমিল্লাহ শরীফ পাঠ করে নিবে তো জিন তার সাথে খাবে না। নাম্বার দুই প্রশ্ন, আমরা জেনেছি কি বৃদ্ধা মহিলা ছিল, তার একটি ছেলে ছিল, তাকে রোমিওরা বন্দি করে রেখেছিল। তো শিকল নিজে নিজে তার পা থেকে খুলে যায়, বারবার লাগানো হয় তারপরেও খুলে যায়। কেন খুলে যায় কে বলবে? আপনি বলবেন? বলুন।
মায়ের দোয়ার বরকতে।
মায়ের দোয়ার জন্য, মায়ের দোয়ার বরকতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ, আপনারা খুব গভীর মনোযোগ সহকারে শুনেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। তো প্রথমে যে ঘটনাটি শুনেছি, মায়ের দোয়া। তো মা বাবার আমরা কথা মেনে চলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যা বলবে তা আমরা শুনবো, মা বাবার কথা আমরা শুনবো, মা বাবা যে আদেশ দিবে সে আদেশ আমরা পালন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আর চলতে ফিরতে উঠতে বসতে আমরা কি পাঠ করব? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের ছোট বন্ধুরা, আপনারাও নিয়ত করে নিন কি চলতে ফিরতে উঠতে বসতে আমরা বিসমিল্লাহ শরীফ পাঠ করব। বিশেষ করে যখন খেতে বসবো সে সময় আমরা বিসমিল্লাহ শরীফ পাঠ করে নিব। যখন ঘুমাতে যাব বিছানায় তো আমরা বিসমিল্লাহ শরীফ পাঠ করে নিব। আর হ্যাঁ, ঘুমানোর সময় যদি আমরা এই দোয়াটি পড়ে নিই তাহলে দুষ্ট জিন থেকেও আমরা হেফাজতে থাকব। সে দোয়া হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। মাদানী চ্যানেলের ছোট বন্ধুরা, আপনাদেরও হয়তো মুখস্থ হয়ে গেছে, না হলে মুখস্থ করে নিয়েন। আর ঘুমানোর সময় নিশ্চয়ই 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 এই দোয়া আপনি পড়ে নেবেন। আর হ্যাঁ, আপনাকে নিয়ত করতে হবে, কি মা বাবা যা বলবে সে অনুযায়ী আমরা চলবো, কখনো জিদ করব না, কখনো আমরা দুষ্টামি করব না। মা বাবা আমাদেরকে যা খেতে দিবে আমরা তা চুপ করে এবং ভালোভাবে আমরা তা খেয়ে নিব। কখনো এভাবে বলবো না, না আমি এটা খাবো না, এটা পছন্দ করি না, না, এভাবে বলা যাবে না। কেননা মা বাবা নিজের সন্তানের ভালোই চায়। তো খাবো ইনশাআল্লাহ, মা বাবা যা দিবে তা খাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দুষ্টামি করবো না। আর মা বাবাকে কি করব? সালাম করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বরকত দান করুক, আর আমাদের এই অনুষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল করে নিক। আপনারা ভালো থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।